হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সিবিসিএস তোমাদের ফিফথ সেমিস্টার যারা বেঙ্গলি অনার্স নিয়ে পড়ছো, বেঙ্গলি অনার্স নিয়ে পড়ছো তাদের জন্য কিন্তু আজকে আমি ডিএসই ওয়ান যে তোমাদের সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসটি নিয়ে আলোচনা করবো যারা বাংলা অনার্স নিয়ে পড়ছো। তো স্টুডেন্ট, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। এছাড়া অনলাইনে যদি তোমরা আমাদের কাছ থেকে নোটসপত্র নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র ফিফটিন হান্ড্রেড রুপিস, অর্থাৎ চোদ্দোশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরোটা যে প্যাকেজিং নোটস সেই নোটসটা। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের দুটো সিলেবাস রয়েছে, তার মধ্যে যেই কলেজে যেই সিলেবাসটা পড়াবে সেই কলেজে কিন্তু সেই সিলেবাসটাই পড়তে হবে। প্রথমত যেটা রয়েছে উনিশ ও বিশ শতকে নির্বাচিত প্রবন্ধ। যদি প্রবন্ধ পড়ো তাহলে এই পাঠটা পড়তে হবে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রয়েছে বিদ্যাপতি ও জয়দেব, লোক শিক্ষা, হুবহু মানে বাহুবল বড় না বাক্যবল বড়, রবীন্দ্রনাথের যেটা রয়েছে প্রবন্ধ শিক্ষার মিলন, মেঘদূত, রাজসিংহ, স্বামী বিবেকানন্দের যে প্রবন্ধ রয়েছে বাংলা ভাষা, কৃষ্ণ ও তাহার শিক্ষা, প্রমোদ চৌধুরী রয়েছে রায়তের কথা এবং বর্তমান বাংলা সাহিত্য, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রয়েছে জাতি সংস্কৃতি ও সাহিত্য, জগদীশচন্দ্র বসু রয়েছে বিজ্ঞানের সাহিত্য, বুদ্ধদেব বসু রয়েছে রবীন্দ্রনাথ ও উত্তর সাধক এবং রামায়ণ, গোপাল হালদার রয়েছে পল্লী শিল্পের ধ্বংস, বাঙালি সংস্কৃতির রূপ, অন্নদাশঙ্কর রায় রয়েছে কবি গুরু গ্যাটে, শিক্ষার সংকট এবং অন্তঃসৌন্দর্য। ওকে, নেক্সট তোমাদের রয়েছে বিনয় ঘোষের সংস্কৃতির সামাজিক দূরত্ব এবং যামিনী রায়ের পটুয়া শিল্প। এই পার্টটা যেই কলেজে পড়াবে তাদের কিন্তু এই পার্টটাই পড়তে হবে এবং লিখতে হবে। এবং অথবা পার্ট দিয়ে যেই বিষয়টা রয়েছে সেটা দেখো, বাংলা উপন্যাস উদ্ভব এবং তার ক্রমবিকাশ, এই পার্টটাই কিন্তু আমাদের সেন্টার থেকে পড়ানো হচ্ছে। উনিশ ও বিশ শতকের অর্থসামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপট ও বিভিন্ন আন্দোলন, এই পার্টটা কিন্তু ম্যাক্সিমাম নর্থ বেঙ্গলে নাইনটি ফাইভ পার্সেন্ট কলেজে কিন্তু এই সিলেবাসটাই পড়ানো হচ্ছে। উপন্যাস পাঠের মধ্যে কৃষ্ণকান্তের উইল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত দেনা পাওনা উপন্যাস রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, কাহাকে রয়েছে স্বর্ণকুমারী দেবীর এবং লঘুগুরু রয়েছে জগদীশ গুপ্তের। তো এই কয়েকটা পার্ট তোমাদের ডিএসই ওয়ানে, ডিএসই ওয়ান বেঙ্গলি অনার্স যাদের রয়েছে তাদের কিন্তু পড়তে হবে ফিফথ সেমিস্টারে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে আলোচনা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন সিলেবাস নিয়ে, যেটা লাস্ট ডিএসই টু বাকি থাকছে সেই সিলেবাসটা নিয়ে। তোমরা যদি এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো।
এছাড়া অনলাইনে যুক্ত হতে চাইলে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.